সাধারণ মানুষ বিচার পেতে, ন্যায় বিচার পেতে যান আদালতে। আদালতে সাধারণ মানুষ আশা করেন যে পুলিশ প্রশাসন এদের কাছ থেকে যে ন্যায় বিচার তারা পান না, সেটা আদালত থেকে পাবেন, হাইকোর্ট থেকে পাবেন। আর সেই হাইকোর্টের বিচারপতিরাই এখন দৌড়চ্ছেন সুপ্রিম কোর্টে তাদের নিজেদের বিচার পেতে। অভাবনীয় কাণ্ড, দুই বিচারপতির সংঘাত পৌঁছে গিয়েছে সুপ্রিম কোর্টে। এবং এই ট্যাগলাইনও আমরা দেখে নিয়েছি, দলদাস বিচারপতি। এতদিন আমরা দলদাস পুলিশের কথা শুনেছি, দলদাস প্রশাসনিক কর্তাদের কথা শুনেছি, দলদাস জেলা শাসক, বিডিও, এসডিওর কথা শুনেছি। এবার দলদাস বিচারপতি, যে বিচারালয়, ন্যায়ালয়, আদালত, হাইকোর্ট মানুষের শেষ ভরসা, শেষ আশা ভরসা, সেখানকার বিচারপতিরাও নাকি দলদাস হয়ে যাচ্ছেন। আর সেই অভিযোগ নিয়ে এবার দুই বিচারপতির লড়াই পৌঁছে গেল সুপ্রিম কোর্টে। বিচারপতিদের বিচার হয়ে গেল আজ। আবার আছে এই বিচারটা সোমবারে। আজকে আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। শনিবার ছুটির দিন, তবু 5 বিচারপতিদের সাংবিধানিক বেঞ্চ সুপ্রিম কোর্টের, তারা আদালতে বিচারালয় বসালো বিচারপতিদের বিচার করতে। কি হলো আজ সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ ভারতের ইতিহাসের, ভারতের বিচার ব্যবস্থার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতিদের বিচার, বিচারপতিরা কোথায় সাধারণ মানুষের বিচার করবেন তা নয়, এবার তাদেরই বিচার করতে হচ্ছে সুপ্রিম কোর্টকে। দুই বিচারপতির লড়াই শুরু হয়ে গেছে। কলকাতা হাইকোর্টের দুই সিনিয়র বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের লড়াইয়ের ঘটনা আপনারা আমাদের প্রতিবেদনে আগেই দেখেছেন। নজিরবিহীন সংঘাত, মানে নজিরবিহীন বললেও কম বলা হবে। এক বিচারপতি আরেক বিচারপতির বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছেন। বিচারপতি গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, যাকে এই রাজ্যে যে সমস্ত যোগ্য শিক্ষক যাদের চাকরি চুরি গেছে বলে অভিযোগ, যে সমস্ত অভিযোগ নিয়ে এখনো মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে কয়েকশো কয়েক হাজার ছেলে মেয়ে বসে রয়েছে, যোগ্য শিক্ষক তাদের চাকরি চুরি গেছে, তাদের কাছে যিনি সাক্ষাৎ ভগবানের অবতার, সেই অভিজিৎ গাঙ্গুলি এবার একেবারে নজিরবিহীন বিপ্লব সৃষ্টি করে দিয়েছেন কলকাতা হাইকোর্টে। এতদিন তিনি অনেক কিছুই শোনাচ্ছিলেন, কিন্তু এবার বিচারপতিদের মধ্যেও যে আমাদের রাজ্য সরকারের আমলে কি অবস্থা হয়ে গেছে সেটা এবার বাংলার মানুষের সামনে চলে এলো। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, কি অভিযোগ ছিল তার?
কি ঘটেছিল অ্যাকচুয়ালি, ঘটনার কি ঘটেছিল আপনারা জানেন যে 24শে জানুয়ারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। কেন? কারণ তিনি দেখেছিলেন যে মেডিকেল কলেজে ভর্তি নিয়ে একটা দুর্নীতি হয়েছিল। বাংলার যে মেডিকেল কলেজ হাসপাতালগুলি আছে সেখানে ভর্তি নিয়ে একটা দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতিতে সরাসরি রাজ্য সরকার, তাদের মন্ত্রী বিধায়করা জড়িত আছে বলে অভিযোগ উঠেছিল। তাই তিনি রাজ্য পুলিশকে না দিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। একেবারেই স্বাভাবিক ঘটনা। রাজ্যের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে তাহলে তো রাজ্য পুলিশকে দিয়ে সেই তদন্তটা করা যাবে না। তাই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এরপরই আমরা দেখতে পেলাম বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশের ওপর প্রথমে স্থগিতাদেশ দিয়ে দিল। সিঙ্গেল বেঞ্চের বিচারপতির বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের বিচারপতিরা স্থগিতাদেশ দিচ্ছেন, এটা কিন্তু বড় কথা নয়, এটা স্বাভাবিক। কিন্তু এর মধ্যে অস্বাভাবিক ঘটনাটা কোথায় ঘটেছে? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্তের নির্দেশ দিলেন এবং সেই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার এক ঘন্টার মধ্যে ডিভিশন বেঞ্চে, সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ পেয়ে গেল রাজ্যের আইনজীবীরা। এর মধ্যে অস্বাভাবিকতা কোথায়? কারণ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশ তখনও কলকাতা হাইকোর্টের কোনো ওয়েবসাইটে আপলোড হয়নি, লিখিতভাবে কোথাও প্রকাশ হয়নি। সাধারণত সিঙ্গেল বেঞ্চের যে রায় হয় সেই রায়ের কপি পাওয়ার পর সেই কপি কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হবার পর সেই কপি নিয়ে ডিভিশন বেঞ্চে যান বিভিন্ন আইনজীবী, যদি সিঙ্গেল বেঞ্চের রায় পছন্দ না হয়। এক্ষেত্রে রায়ের কপি ছাড়াই শুধুমাত্র মৌখিকভাবে বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে চলে যায় রাজ্য এবং সেখানে সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ তারা পেয়ে যায়, পুরোটাই মৌখিক, যেটা বিচার ব্যবস্থার ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি যে কেউ মৌখিকভাবে কিছু জানিয়ে মৌখিকভাবে স্থগিতাদেশ পেয়ে যাচ্ছে। এর বিরুদ্ধেই প্রতিবাদ করেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং তিনি বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে একাধিক অভিযোগও তুলেছেন। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেটা কার্যকর হবে না, কারণ সেটাও ছিল মৌখিক। পরে অবশ্য রাতারাতি কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে সেই নির্দেশ আপলোড করা হয়, সেটা আমরা পরবর্তীকালে জেনেছি। এই মামলায় সিবিআই তদন্ত এগিয়ে নিয়ে যেতে বলেন বিচারপতি গাঙ্গুলি। এরপরই নজিরবিহীন সংঘাত দেখতে পাই। প্রথমে সিবিআই তদন্তের নির্দেশ যেটা অভিজিৎ গাঙ্গুলি দিয়েছিলেন সেটা স্থগিতাদেশ দিয়ে দেয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। মৌখিকভাবে কোনো নির্দেশ, কোনো বিচারপতি সিঙ্গেল বেঞ্চের বিচারপতির রায়ের কপি পাওয়ার আগেই তারা স্থগিতাদেশ দিয়ে দিল। এরপরে সিবিআই যে এফআইআর দায়ের করেছিল এই মেডিকেল কলেজ ভর্তি মামলায়, দুর্নীতি মামলায়, তার বিরুদ্ধেও স্থগিতাদেশ দিয়েছিল এবং পরিষ্কার ঘোষণা করা হলো এফআইআর বাতিল করে যে সমস্ত কাগজপত্র হাইকোর্ট থেকে সিবিআই তুলে নিয়েছিল তার সবকিছু জমা দিতে হবে। সেটাও ছিল মৌখিক। কোন রকম নির্দেশের কপি না পাওয়া সত্ত্বেও মৌখিকভাবে নির্দেশ দিচ্ছেন বিচারপতি সৌমেন সেন। তাই বিচারপতি সৌমেন সেনকে একেবারে দলদাস বিচারপতি বা একটি দলের হয়ে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছেন সৌমেন সেন, এমনই মারাত্মক অভিযোগ করেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এরপরই আমরা দেখতে পাই যে Supreme Court এই নজিরবিহীন সংঘাতে হস্তক্ষেপ করে এবং তারা 5 সদস্যের যে বিশেষ সাংবিধানিক বেঞ্চ আছে সেটা গঠন করার পর আজকে ছুটির দিনই শুনানি হলো। এই 5 সাংবিধানিক বেঞ্চে বিচারপতিদের বেঞ্চে ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি BR Gavai, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি অনিরুদ্ধ বসু। সকাল 10:30 থেকে আজকে শুনানি হলো। বিচারপতি সূর্যকান্ত একমাত্র ভার্চুয়াল মাধ্যমে ছিলেন এবং বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ করে দিল। আগামী সোমবার এই এজলাসে আবার শুনানি হবে সুপ্রিম কোর্টের এই বিশেষ সাংবিধানিক বেঞ্চে। এবং আজকে যে রায় আপাতত Supreme Court দিয়েছে তাতে এই দুই বিচারপতির সমস্ত নির্দেশে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে Supreme Court. অর্থাৎ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি সৌমেন সেনের দুই বিচারপতি যা যা নির্দেশ দিয়েছে সবেতেই স্থগিতাদেশ দিয়ে দিয়েছে Supreme Court এবং পরিষ্কার বলেছেন যে এই দুপক্ষ সমস্ত পক্ষকে নোটিশ দিতে হবে। Supreme Court পরিষ্কার নির্দেশ দিয়েছে এই তদন্ত আপাতত প্রক্রিয়া স্থগিত থাকবে, সিবিআই তদন্ত স্থগিতাদেশ থাকবে। সোমবার আবার এই পরবর্তী শুনানির আগে অবধি আপাতত আর কিছু হবে না, সমস্ত প্রক্রিয়া স্থগিতাদেশ করে দিল Supreme Court. প্রধান বিচারপতি DY Chandrachud জানিয়েছেন সোমবার মামলার শুনানি হবে, তার আগে পর্যন্ত এই মামলার সমস্ত বিচার প্রক্রিয়া স্থগিতাদেশ থাকবে। দুই বিচারপতির নজিরবিহীন লড়াই, ভাবা যায় না। কলকাতা হাইকোর্টের ইতিহাসে এই ধরনের ঘটনা কিন্তু আগে হয়নি। বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে আরো মারাত্মক অভিযোগ তুলেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। বিচারপতি সৌমেন সেন তিনি বিচারপতি অমৃতা সিনহাকে নিজের এজলাসে ডেকে রীতিমতো ধমক দিয়েছেন। পরিষ্কার বলেছেন, আপনি যে রায়গুলো দিচ্ছেন সেটা সরকারের বিরুদ্ধে যাচ্ছে, আপনি যে রায়গুলো দিচ্ছেন সেটা আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাচ্ছে, তার একটা রাজনৈতিক বড় কেরিয়ার আছে, এই ধরনের নির্দেশ দেবেন না, এমনই নাকি শাসানি দিয়েছেন সৌমেন সেন বিচারপতি অমৃতা সিনহাকে। সেটাকেও নিজের রায়ে নিজের নির্দেশে উল্লেখ করেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। মারাত্মক অভিযোগ। বিচারপতিরা যদি দলদাস হয়ে কাজ করেন বা কোনো সরকারের হয়ে কাজ করেন তাহলে গণতান্ত্রিক অচলাবস্থা এসে যাবে। গণতন্ত্র যে সাংবিধানিক যে পরিকাঠামো সেটা একেবারে বিপদের মধ্যে পড়ে যাবে যদি এই অভিযোগ সত্য প্রমাণিত হয়। সেজন্যই যেহেতু গণতন্ত্র বিপদের মধ্যে পড়ে যাচ্ছে, হাইকোর্টের বিচারপতিরা যেভাবে লড়াই করছেন তাতে আইন বিচার প্রক্রিয়া একটা বিপদের মধ্যে চলে যাচ্ছে ভেবেই কিন্তু Supreme Court নিজেরা উদ্যোগ নিয়ে এখানে হস্তক্ষেপ করেছে। এবং এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিচারপতি গঙ্গোপাধ্যায় একদম নিজের নির্দেশনামায় বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন যে রায়ের কপি এবং আবেদনের কপি না দেখেই কিভাবে একজন বিচারপতি তার নির্দেশে স্থগিতাদেশ দেন। একদম সঠিক প্রশ্ন তুলেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি যে রায় দিচ্ছেন সেই রায় মৌখিকভাবে শোনার পর মৌখিকভাবে কেউ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে যাচ্ছে আর সেখানে মৌখিকভাবে স্থগিতাদেশ পাওয়া যাচ্ছে। কি হচ্ছে আমাদের রাজ্যে?
বাংলার মেয়ের রাজত্বে গণতন্ত্রটা কোথায়? বিচারপতিরা রায় দিচ্ছেন, সেই রায়ের কপি পাওয়ার আগেই স্থগিতাদেশ হয়ে যাচ্ছে। ভাবতে পারছেন? বিচারপতি রায় দিচ্ছেন, সেই রায়ের কপি পাওয়ার আগেই কিন্তু এফআইআর এ স্থগিতাদেশ হয়ে যাচ্ছে। অবিশ্বাস্য ব্যাপার। ভারতবর্ষের ইতিহাসে কোনো হাইকোর্টে এরকম হয় না যে কোনো বিচারপতির রায়ের কপি ছাড়াই অন্য কোনো বিচারপতি, ডিভিশন বেঞ্চের বিচারপতি রায় দিয়ে দিচ্ছেন। অবিশ্বাস্য ব্যাপার। এবং এই জন্যই নিজের নির্দেশনামায় বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। বিপ্লব বললেও এটাকে কম বলা হবে। একজন বিচারপতি তিনি রীতিমতো কলকাতা হাইকোর্টে বিপ্লবের সৃষ্টি করে দিয়েছেন, আর যার জন্য সুপ্রিম কোর্টকে এবার হস্তক্ষেপ করতে হয়েছে। এর আগেও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে এই সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে সমস্ত রকম মামলায় সরিয়ে নেওয়া হয়েছে। কি লজ্জাজনক একটা পরিস্থিতি আমাদের বিচার ব্যবস্থার ক্ষেত্রে, লজ্জাজনক পরিস্থিতি। সাধারণ মানুষ বিচার কি পাবে? আগে বিচারপতিরা নিজেদের বিচার নিয়ে লড়াই শুরু করে দিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে একজন বিচারপতি কিভাবে লজ্জাজনকভাবে কলকাতা হাইকোর্টে নিজের এজলাসে একটার পর একটা রায় পক্ষপাত দুষ্ট হয়ে দিয়ে চলেছেন। আমি বলছি না, বলছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন, দেখছেন দুদিন ধরে কি অভূতপূর্ব একটা ব্যাপার চলছে কলকাতা হাইকোর্টে, যার জন্য সুপ্রিম কোর্টের বিশেষ 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চকে হস্তক্ষেপ করতে হলো এই রাজ্যের হাইকোর্টের দুই বিচারপতির বিরুদ্ধে। ভাবতে পারছেন? দেখুন, দেখতে থাকুন আর ভাবতে থাকুন যে কোন রাজ্যে আপনারা বাস করছেন, যে রাজ্যে গণতন্ত্র এবং বিচার প্রক্রিয়াটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।